আর এখানে একটু কমাটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 10ই জুলাই রোজ বৃহস্পতিবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আমের পাইকারি দরদাম, সঙ্গে থাকুন। কোন আমের বাজার কত টাকা যাচ্ছে আপনাদেরকে সরাসরি দেখানো হবে। আর অনলাইনের মাধ্যমে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখি আমরা এখন সরাসরি চলে যাবো। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত আজকে রেট দিচ্ছেন এটা?
এটা আপনার 2400 টাকা মন বেচলাম, 2400 টাকা করে।
2400 না? এদের মুখে যে কালো দাগ আছে, সমস্যা হবে?
ওটা আপনার কালো সমস্যা হবে না, ওটা যদি টাঠা মারা হয় ওটা সমস্যা হবে। ওটা যে বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির কারণে একটু কালো হচ্ছে।
বৃষ্টির কারণে একটু কালো হয়েছে। আচ্ছা, বৃষ্টির কারণে কালো হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টির কারণে একটু কালো হচ্ছে, ওটা সমস্যা হবে না।
হ্যাঁ, এগুলো মেডিসিন ছাড়া অবশ্যই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে যাই। এখানে
ভালো আম এটি। আর মিষ্টি, এই আপনার মিষ্টি।
আসসালামু আলাইকুম বড় ভাই, কত দিচ্ছেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই, 3000 2900।
ওরে মা, 2900 টাকা মন।
মাল্লা ভালো যে, মাল্লা ভালো যে।
রূপালী না?
হ্যাঁ যে আমরুপালি, এটি আপনার কাকনহাট থেকে আসছে যে।
আচ্ছা, এই রূপালীটা কোথা থেকে আসছে? কাকনহাট থেকে না? আমাদের রাজশাহীর মধ্যে গাড়ি।
হ্যাঁ, রাজশাহীর মধ্যে গাড়ি।
আচ্ছা আচ্ছা, 2900 টাকা কি মনে মনে কতখানি দিচ্ছেন আপনি?
হ্যাঁ মনে। আর 48-এ দিচ্ছি আমরা। না, দুই গাড়ি তুলি দিয়ে 52 দিচ্ছি, 52 দিচ্ছি যে 48 টিকে।
48 কেজিতে মন দিচ্ছেন। দুই কাঠ তুলে দিয়ে 52, তাহলে 48 কেজি টিকে। 29-এর নিচে হবে?
29-এর নিচে তো দিচ্ছে নি না, না পত্তা হচ্ছে না।
চাচ্ছেন না, করতে হবে না। আচ্ছা প্রিয় দর্শক, দেখি আমরা সরাসরি বিক্রেতা ভাইয়ের সঙ্গে একটু কথা বললাম। তারা আমগুলো সংগ্রহ করছে বিভিন্ন জায়গা থেকে। দেখি আরো একটু আরেকটি জায়গা যাব। দেখি ভাই, আসসালামু আলাইকুম। বড় ভাই, কত দিচ্ছেন আজকের এই ময়লা?
2400 টাকা 2200 টাকা মন বেচছি।
2400 2200। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত বাজার কত আজকে?
বাজার 22-23, বাজার কম।
22-23 না? বাজার কম, কিন্তু আপনার আমও যে খুবই ময়লা, যে
আমের বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে মাল খুব ময়লা।
বৃষ্টির কারণে না? খুব ময়লা বৃষ্টির কারণে। আচ্ছা দেখি দেশি আম কোথায় আছে, দেখি পাওয়া যায় কি। সঙ্গে থাকুন। এটা মহারাজ ফজলি না ছোট ভাই? কত দিচ্ছেন?
ওই যে লালন ভাইয়ের কাছে যান।
ও লালন ভাই এটা না? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
কত বলছেন? হ্যাঁ, কত বলছেন?
বিক্রি করতেছি ভাই 1450 টাকা মন। আজকে আমের বাজার অনেক কম, ঠিক আছে, শুধু বৃষ্টির কারণে।
1450 টাকা না?
অনেক ভালো আম কিন্তু দেখেন অল্প দাম, একেবারে অল্প দাম।
হ্যাঁ, কিন্তু এই যে ময়লা, এই ময়লার জন্য কিছু সমস্যা আছে?
এটা তো বৃষ্টির কারণে, ময়লার কোনো সমস্যা নাই।
বৃষ্টির দাগ না?
যদি আশপাটা হয় তাহলে পোকা হইতে পারে, এখানে আমার আমে আশপাটা নাই ভাই।
বৃষ্টির দাগ, আশপাটা হলে পোকা হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দেখি সামনে যাই একটু, বৃষ্টির কারণে আম একটু কম জুটছে বাজারে। আমের বাজার একটু আমরা ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। দেখি
হ্যাঁ ঠিক আছে বস, আমার বানেশ্বরে আমের দাম খুব বেশি। হ্যাঁ, রূপালি 3200 আর বাড়ি ভরে দে, বাড়ি ফোর 2700, 2200 হলে বেচছি বস।
কুরমা, হ্যাঁ বাড়ি ফোর কত? এটা 2200 বিক্রি করছেন
হ্যাঁ, আমি আগুন ধরে গেছ, প্রচুর বৃষ্টি,
না? এখন তো আম তো শেষ পর্যায়ে না এখন?
শেষ পর্যায়ে অন্যরকম দাম আমের।
হ্যাঁ, রূপালি কত ভাই?
3200।
ওরে মা, 3200। আচ্ছা দেখি সামনের দিকে একটু আসি না। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো আছি ভাই।
কত মন দিচ্ছেন আসি না আজকে?
মন আজকে 800-900 বলছে ভাই, বিক্রি করি নাই।
ও এখনো করেননি, 800-900 বলছে।
না।
কিন্তু আমগুলো আপনার ফ্রেশ আছে, আম একদম ফ্রেশ আম। দেখি সামনের দিকে যাই একটু। হাড়ি ভাঙা ছোটটা দেখি সামনের দিকে একটু। বৃষ্টির কারণে প্রিয় দর্শক আমও একটু কম জুটছে এবং ক্রেতা বিক্রেতারও একটু সংখ্যা কম দেখছি।
ভাই বাড়ি কত? এটা কত? এটা কত?
কত মন ভাই?
2200।
2200 টাকা। বাড়ি ফোর, বাড়ি ফোর।
বাড়ি ফোর চাচ্ছি 2200।
আচ্ছা, চাচ্ছেন 2200। রূপালী কত বাজার কত এটা আজকে কত বিক্রি করছেন? 2500। এগুলো
বড় দানার মাল ওগুলি 3200, 3500, 3000।
এটা
আমার দানা একটু ছোট, মালটা মিষ্টি।
মাল মিষ্টি হবে, কিন্তু এগুলো কি 1200-1300-র উপরে বিক্রি হবে মনে?
1200-1300 বলতে ক্যারেটই কেনা পড়েছে 1200-1300।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2400-2500 টাকা চাচ্ছে প্রিয় দর্শক। কিন্তু আম তো মনে হয় যে 8টা লাগবে 1 কেজি, তাও 8টা 9টা, হ্যাঁ না, তা তো লাগবে। আচ্ছা,
আমি মনে মনে আপনার চিন্তা ভাবনা করছিলাম যে আমদানি বাজারে আপনি দেখতে পেলাম, আজ বাজারে দেখতে পাচ্ছেন বাজার বেশি ভাই,
আজকে বাজার কি ভাই? বাজার বেশি না, একটু মাল কম তাই।
মাল কম, মাল নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা সামনের দিকে একটু যাই, এগিয়ে যাই।
আসলে ও আর আম নেই সামনের দিকে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত মাল থাকতো, কিন্তু আর নেই। আজকে তো মাল শর্ট বাজারে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি তো শেষ পর্যায়ে, শেষ দিন পর্যন্ত থাকি। আম শেষ না, বৃষ্টির কারণে আম আসেনি, তাই এখনো অনেক আম আছে। আরো এক মাস ফুল আম হবে, আরো এক মাস। হ্যাঁ, এক মাস ফুল আম হবে। এটা কি আম ভাই? বারি ফোর। কত বলছে?
ভাই 1600 1700 বলছে।
1600-1700 বলছে। আপনার চাওয়া দাম কত?
আমার দাম 2000 টাকা হলে বেশি দেবো।
2000। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের প্রতিদিনের মতো আজকের যে রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের আপডেট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে, নতুন কোনো ঘাটে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform আর অনলাইনের মাধ্যমে রাজশাহীর কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।